আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম দই কাতলা recipe. আর দই কাতলা রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করতে ভুল করবেন না। খুবই মজাদার একটা রান্না। তো চলেন দেখি ফুল ভিডিওটা। তো প্রথমে আমি মাছগুলিকে এভাবে করে লাল লাল করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে কিন্তু আমি আদা, রসুন এবং হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো আমি আপনাদের সাথে মাছগুলি শেয়ার করব। প্রথমে কড়াইটা আমার গরম হয়েছে কিনা সেই জন্য ছোটো একটা পিস দিয়ে দেখে নিয়েছি। তো এই তো দেখেন বিশাল বড় বড় মাছ, আর মাছটা প্রায় 6 কেজি ওজনের একটা কাতলা মাছ, একদমই মানে আমাদের এলাকার পুকুরের বা ডুবার মাছ আর কি এটা। তো এইভাবে করে আমি সবগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এখন এই তো দেখতেই পারতেছেন, আর মশলাগুলো বলেই দিলাম। আর এদিক দিয়ে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আপনারা এভাবে করে মাছের ভাজার তেলে পেঁয়াজটা বেরেস্তা করে নেবেন। আর যেহেতু আমি আপনাদের সাথে দেখাচ্ছি, মূল বিষয়গুলি দেখাচ্ছি। তো বেরেস্তাটা তুলে নিয়ে নিয়েছি। এখানে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি পেস্ট করে নিলাম। আর এটা কিন্তু আমি এই বেরেস্তার তেলেই দিয়ে দিলাম। মাছ ভাজার তেলে আমি বেরেস্তা করলাম এবং বেরেস্তার তেলের মধ্যে কিন্তু আমি টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এভাবে করে আমি রান্না করি। এখন আমি দিয়ে দিব কয়েক টুকরা তেজপাতা। তেজপাতাটা দিয়ে তারপর কিছু মশলা অ্যাড করব। আমি 4-5টা দিয়ে দিলাম এলাচি, আর 2-3 টুকরা পরিমাণ দিয়ে দিব দারচিনি। এই তো। আর এখন দিয়ে দিব আরও 4-5টা লং। তো এই লংগুলি দিবেন, আর আপনারা সাথে একটু জয়ত্রীও দিতে পারেন। আমার আজকে হাতের কাছে ছিল না, সেজন্য কিন্তু আমি দিইনি। তো সবগুলি দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে বোনা করে নিব। আর টমেটোর যে একটা সস পানি বের হয়, পানিটা যাতে একটু কমে যায় ওইদিকে কিন্তু আমি ফোকাস দিব। তো কিছুক্ষণ পর আমি হাফ টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দুইটা মিলিয়ে 1 টেবিল চামচ পরিমাণ হয়েছে। আর আমি খুবই অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করতেছি, যেহেতু ভাই আমার আসছে, ভাইকে উদ্দেশ্য করে রান্না, কারণ মশলা উনিও কম খেতে পছন্দ করে সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি জিরা, হলুদ, মরিচ, ধনিয়া আর স্বাদ মতো লবণ গুঁড়া দিয়ে আমি সবগুলি মশলা দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর সব মশলা কিন্তু হাফটা 1 টেবিল চামচের চাইতে একটু একটু কম করে দিয়েছি, মরিচটা তো আরও কম দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিব, একদম লাল লাল হওয়া না পর্যন্ত। তো দেখেন একদম তেল ভেসে উঠেছে আর লাল লাল হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিব 2.5 টেবিল চামচ পরিমাণ দই। এটা একদম টক দই না, দই টক কিন্তু এতটা টক হয়নি। তো দিয়ে আর চুলার জালটা আমি একদমই কমিয়ে রাখছি যাতে আমার দইটা ফেটে না যায়। এখন আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেব।
তো এইভাবে করে কিন্তু রান্না করলে ইয়ামি হয়। যে কোনো একটা রান্না যদি আপনি একটু মনোযোগ দিয়ে রান্না করেন তাহলে আপনার রান্নাটা দেখতে এবং খেতে দুইটাই খুব ভালো লাগবে। তো আমি এখন ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর চুলার জালটা আমি আর একটু বাড়িয়ে দিব। এই তো আরও কিছুক্ষণ কষানোর পর তেল উঠে গেছে উপরে। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না আমার এই পানিটা ফুটে না উঠে। তো ফুটে ওঠার পর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। আর মাছের পিস দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন মাছটা কত বড় হবে। আর এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন। আর বাসার পাশে কাজ করতেছে ঠকঠকানি আওয়াজ, দিনে রাতে কোনো সময় জানি মানে শান্তিতে কথা বলা যায় না, একটার পর একটা শব্দ লেগেই থাকে। তো সবগুলি মাছ আমি কিন্তু একে একে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই তো দেখেন আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর এখন দিয়ে দিব আমার সেই পেঁয়াজ বেরেস্তাটা। দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে তারপরে নামিয়ে নিব। ঝোল কিন্তু আরও কমে যাবে। এইভাবে করে কিন্তু আমার রান্নাটা করে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে সবাই জানাবেন। আর বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমার রান্নাটা এখন আমি নামিয়ে নিব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।